ইলেভেন টুয়েলভের রেজাল্ট বেরোনোর পরে ফ্রেশাররা যে পরিমাণ ফ্রাস্ট্রেটেড হয়ে উঠেছে, যে পরিমাণ কান্নাকাটিতে ভেঙে পড়ছে, যে পরিমাণ স্বপ্নভঙ্গ হয়েছে, তার থেকেও বেশি দুর্ভোগ কিন্তু ফ্রেশারদের জন্য অপেক্ষা করছে। ফ্রেশাররা যে পরিমাণ কান্না কাঁদছে, এর থেকে অন্তত দশ গুণ বেশি কান্না কাঁদতে চলেছে আর এক থেকে দেড় মাসের মধ্যে। কেন সেটা? আজকে ফ্রেশাররা যেভাবে কান্নাকাটি করছে ইলেভেন টুয়েলভের রেজাল্ট দেখে, হাই কাট অফ দেখে, আগামীতে এই কয়েক মাস পরে বা জাস্ট কিছুদিনের মধ্যে ফ্রেশাররা আরও বেশি কাঁদবে, শুধুমাত্র এই কারণে যে আমরা অনেক বেশি সময় নষ্ট করে ফেলেছি ইন্টারভিউয়ের প্রিপারেশন না নিয়ে। নাইন টেনে ইন্টারভিউয়ে প্রচুর ফ্রেশার ডাক পাচ্ছেন, এটি সকলে বলছেন, আমিও বলছি। আপনারাও যদি একটু অঙ্ক করতে জানেন, আপনারাও খুব ভালো করে জানেন যে নাইন টেনে প্রচুর ফ্রেশার পাচ্ছে, কারণ নাইন টেন ইন সার্ভিসরা ইলেভেন টুয়েলভে অনেকেই চলে যাচ্ছেন এবং এদিককার কাট অফ অনেক কম হবে, অনেক নিচুতে হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। তবুও যে স্বপ্নভঙ্গটা হয়েছিল, ঠিক আছে, ইলেভেন টুয়েলভের রেজাল্ট বেরোনোর পরে যে সাময়িক যে মন খারাপ, সাময়িক যে কান্না বা সাময়িক যে স্বপ্নভঙ্গ, সেটা হয়ে গেছে ভাই। কিন্তু এবার আমার অঙ্ক কি বলছে, এই যে এতজন কালকে ইংলিশের এবং পরশুদিন বাংলার ভেরিফিকেশনের ডেট ছিল, এরা সবাই ইন সার্ভিস, এরা সবাই কিন্তু ইন সার্ভিস। তাহলে এই যে ইন সার্ভিসগুলো, এদের মধ্যে নাইন টেন ইন সার্ভিস রয়েছে, তারা কিন্তু প্রত্যেকে চলে যাচ্ছে ইলেভেন টুয়েলভে। তাহলে নাইন টেনের পোস্টগুলো কি হবে? এদিকে ভ্যাকেন্সি আপডেট হচ্ছে শুনছি। তাহলে এবার ধরুন তিন দিনের শর্ট নোটিশে ভেরিফিকেশন হলো এদের বাংলা এবং ইংরেজির এই গত দুদিনে। আবার ভেরিফিকেশনে যাওয়ার মানে ভেরিফিকেশনের ডেট দেওয়ার ঠিক তিন দিন পরে ইন্টারভিউয়ের ডেট দিয়ে দিল। আগামী সপ্তাহ থেকে ইন্টারভিউ শুরু বাংলা এবং ইংরেজির সাত দিনের গ্যাপে। এবার ভাবুন, ফ্রেশারদেরকে বলছি, ফ্রেশারদের বলছি এটাই যে তোমাদের যদি তিন দিনের গ্যাপে এরকম ভেরিফিকেশনের জন্য ডাকে এবং ভেরিফিকেশন শুরু হবার ঠিক সাত দিনের মাথায় তোমাদের যদি ইন্টারভিউ হয়, তাহলে ওই সাত দিন তোমাদের ইন্টারভিউয়ের প্রিপারেশন নেবার জন্য যথেষ্ট বলে মনে করো তো? যদি যথেষ্ট বলে মনে করো তাহলে কোনো ব্যাপার নেই। যদি সত্যি সত্যি প্রিপারেশন থেকে থাকে বা মানুষের যদি পড়তে কারোর দশ ঘন্টা লাগে, তোমার তুমি সেটা এক ঘন্টাতে রেডি করে ফেলতে পারো, যদি এইরকম সুপার পাওয়ার থাকে, তাহলে তোমরা সময় নষ্ট করো, কোনো ব্যাপার নেই। কিন্তু যদি কোনোভাবেই মনে হয় যে আমাকে রেডি করতে হবে, প্রত্যেক দিন আমাকে অন্তত চার পাঁচ ঘন্টা করে পড়াশোনা করতে হবে, কিছু টপিক হয় সেই টপিকগুলো রেডি করতে হবে ভালো করে, ডেমনস্ট্রেশনের ব্যাপার স্যাপার আছে, সেগুলো সব ঠিকঠাক করতে হবে, তাহলে কি সত্যি সাত দিন তোমার জন্য এনাফ?
ইন্টারভিউয়ের ডেট দিলে প্রথমত সাময়িক খুশি কাটিয়ে উঠতেও তোমাদের সময় লাগবে। এই যে যে সাময়িক কান্না কাটাতে সময় লাগছে তোমাদের, খুশি কাটাতেও সময় লাগবে। সেই খুশি কাটিয়ে সাত দিনে সমস্ত প্রিপারেশন নিয়ে তোমরা যে যাবে, প্রিপারেশন ঠিকঠাক নিয়ে যেতে পারবে তো? এবার দেখো ডিফারেন্স কোথায় হয়। যে ছেলেটা যে মেয়েটা শুধু ওই সাত দিন পড়াশোনা করে প্রিপারেশন নিয়ে ইন্টারভিউয়ে যাবে, আর যে ছেলেটা বা যে মেয়েটা এখন থেকে পড়াশোনা করছে, সাত দিনের জায়গায় হয়তো এক মাস টাইম পাচ্ছে, বা সাত দিনের জায়গায় সাতাশ দিন টাইম পাচ্ছে, বা সতেরো দিন টাইম পাচ্ছে, তার প্রিপারেশন কিন্তু আলাদা হবে ভাই। যতই মনে করো না কেন স্টেজে মেরে দেবো, না হয় না, ওটা সময় লাগে। সিস্টেমেটিক অর্ডারে টপিক ওয়াইজ যদি পড়াশোনা করো তাহলে সময় লাগে, এবং সেই সময়টা হাতে নিয়েই পড়াশোনাটা করতে হয়, ধৈর্যশীলভাবে করতে হয়। বাংলা এবং ইংরেজির ভেরিফিকেশন হয়ে গেছে, আগামী এক সপ্তাহ পরে তাদের ইন্টারভিউ ডেট। এরা সবাই ইন সার্ভিস, ইন সার্ভিস যারা আছে তাদের ইন্টারভিউয়ে ঘাটাবে না, তাদের ডেমো নিয়েও কোনো সমস্যা হবে না। তারা তো সাত বছর ধরে এই করছে, ক্লাস করছে, সুতরাং তাদের তো ডেমো দিতে কোনো সমস্যা হবে না। তারা সাত দিনে রেডি হতে পারে, তোমরা সাত দিনে রেডি হতে পারো কি? যদি ব্যাপারটা এরকম হয়, ধরো এ মানে ভেরিফিকেশন শেষ হবার অনেক আগে থেকে কিন্তু ইন্টারভিউ শুরু করে দিয়েছে ইলেভেন টুয়েলভের, মানে জাস্ট শুরু হলো ভেরিফিকেশন, এবার সামনের সপ্তাহ থেকে আবার কি চলছে, ইন্টারভিউ শুরু। অর্থাৎ একদিকে ভেরিফিকেশন, একদিকে ইন্টারভিউ চলছে। এই যে চলছে, দুটো সাইমালটেনিয়াসলি চলছে, চলতে চলতে লাস্টে যদি সাত দিন ওরা হাতে রেখে দেয়, তারপরে যদি পনেরো তারিখের মধ্যে ফাইনাল প্যানেল বের করে দেয় ইলেভেন টুয়েলভের, খুব অবিশ্বাস্য কি? আগামী পনেরো তারিখের মধ্যে, মানে আগামী মাসের বলতে ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে একদম এমপ্যানেলড লিস্ট বের করে দিল। কি করে করে দিল? যে এইদিকে যেহেতু ভেরিফিকেশন এবং ইন্টারভিউ একসাথে চলছে, এই একসাথে চলছে, চলতে চলতে ওই সাথে হয়তো ভেরিফিকেশন শেষ হচ্ছে, ইন্টারভিউয়ের জন্য আরো সাত দিন দেরি হচ্ছে, ওরা না হয় আরো সাত দিন হাতে রাখলো, দিয়ে পনেরো তারিখ নাগাদ ফাইনাল মেরিট লিস্ট বের করে দিল এবং এমপ্যানেলড লিস্ট, যেটা মানে চাকরি পাওয়া হয়ে গেল ইলেভেন টুয়েলভের, এবং তারপরে নাইন টেনের হাত দিল, যেটা করলে নাইন টেন বেঁচে যাচ্ছে সব থেকে বেশি। যে ইলেভেন টুয়েলভের যারা সবাই ইলেভেন টুয়েলভে চলে গেল, যা ভ্যাকেন্সি পড়ে থাকছে সেখানে নাইন টেনরা কিন্তু আসতে চলেছে। নাইন টেনের যে রেজাল্ট দিতে চলেছে এই সপ্তাহের শেষের দিকে, সেটা কিন্তু শুধু স্কোর, সেটা কিন্তু ভেরিফিকেশনে ডাক নয়, ইন্টারভিউয়ে ডাক নয়, সেটা কিন্তু মানে কমিশনের কথা মতো সেটা কিন্তু হওয়ার কথা ইলেভেন টুয়েলভকে সম্পূর্ণ ক্লিয়ার করবার পরে, এবং সেই ক্লিয়ারটা করলেই আপনাদের মঙ্গল সব থেকে বেশি, কারণ সবাই চলে যাচ্ছে ইলেভেন টুয়েলভে, নাইন টেনের ইন সার্ভিসরা ফাঁকাটা পড়ে থাকছে কিন্তু ফ্রেশারদের জন্য। আর দুটো যদি নাইন টেন ইলেভেন টুয়েলভ যদি একসঙ্গে চালায় তাহলে কিন্তু আর ব্যাপারটা সেম থাকছে না। সেক্ষেত্রে নাইন টেন ইন সার্ভিসরা eleven twelve plus nine ten দুটোই দখল করে থাকবে, তারপরে যে কোনো একটা ওরা চুজ করবে, তারপরে চুজ করবার পরে কি হবে না, যে ফাঁকাটা পড়ে থাকছে সেখানে নিয়োগ হবে ফ্রেশারদের। এবার সেই সেকেন্ড ফেজের জন্য আবার আন্দোলন করতে হবে, হয়তো আবার ক্যাচাল হবে, কিন্তু দরকার নেই। কমিশন যেভাবে এগোচ্ছে যে টোটাল ইলেভেন টুয়েলভ এমপ্যানেল করবে, তারপরে নাইন টেনে হাত দেবে, তার জন্য হয়তো আপনাদের সময় লাগছে, এবং সময় লাগছে, সময়টাকে ইউজ করুন, সময়টাকে ইউটিলাইজ করুন। সময় যদি এক মাস থেকে থাকে, এক মাস ইন্টারভিউয়ের জন্য এনাফ এবং খুব সুন্দর ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন হয়। এই সময়টাকে যদি নষ্ট করেন তাহলে আপনারা কি ক্ষতি করবেন সেটা আজকে থেকে এক মাস পরে বুঝবেন। এই যে আমরা এত কথা বলি, গতকালকেই আমার একজন পরিচিতের ভেরিফিকেশন ছিল, চেয়ারম্যান ওখানে ছিলেন। তো চেয়ারম্যান হাসতে হাসতে নাকি কথা বলছেন যে কে উল্টোপাল্টা করে এক্সপিরিয়েন্সের নম্বর নিয়ে রেখেছে বা ফর্ম ফিল আপের সময় হয়ে রেখেছে, তার দায় আমি নেব, এইটি বলেছে আর কি। তার জন্য তো ভেরিফিকেশন আছে, ভেরিফিকেশনে বাদ যাবে। এই যে কথাটা বলছেন এটা তো সত্যি ঘটনা। যেভাবেই হোক সিস্টেমে এক ধরুন একজন প্রাইমারি টিচার, তার অভিজ্ঞতার নম্বর পাওয়ার কথা নয়, কিন্তু সিস্টেমে নিয়ে নিয়েছে কোনোভাবে, আচ্ছা নিয়ে নিয়েছে তো নিয়েছে, ভেরিফিকেশনে বাদ যাবে, ভেরিফিকেশনে তিনি আর সেই নম্বরটা পাবেন না। এই যে ভেরিফিকেশনে বাদ যাবে, সেই ভ্যাকান্সিগুলো কি হবে? সেই ভ্যাকান্সিগুলো আবার নিচ থেকে নেওয়া হবে, সেখানেও সার্ভিসরাই পাবে, যেহেতু কাট অফ হয়, বাংলা ইতিহাস ইংরেজির ক্ষেত্রে বলছি। কিন্তু এইভাবে তো উঠছে, উঠতে উঠতে আপনারা ভাবুন নাইন টেনের যে ভ্যাকান্সি সেটা কতটা খালি হচ্ছে। তাই যদি হাসতে চান, যদি কাঁদতে না চান, তাহলে কিন্তু পড়াশোনাটা করুন, টপিক ওয়াইজ পড়াশোনা করুন। কি কি পড়বেন এর আগেও বলেছি, আরও একবার বলে দিচ্ছি। সাবজেক্ট আছে, সাবজেক্ট তো আপনাদের সাবজেক্ট বিষয়ে কিছু বলার নেই। যে সাবজেক্ট পড়ে, যে সিলেবাস পড়ে আপনারা পরীক্ষা দিলেন, রিটেন পরীক্ষা দিয়েছেন, সেই রিটেন পরীক্ষার যে সিলেবাস সাবজেক্টের সেটা তো আছেই। এর সঙ্গে কি কি পড়বেন, সিচুয়েশন বেসড প্রশ্ন পড়বেন, বিএড অর্থাৎ ট্রেনিংয়ের প্রশ্নগুলো পড়বেন, ট্রেনিংয়ে যা যা কিছু শিখেছিলেন সেগুলো লাগবে। ফরমেটিভ সামেটিভ ইভ্যালুয়েশন সিস্টেম অর্থাৎ মূল্যায়ন পদ্ধতি, এগুলো পড়তে হবে। বাচ্চাদের যে সমস্ত রোগ হয়, ডেফিসিয়েন্সিজ, ওই ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া, ওগুলো কিন্তু সব লাগবে। কমিশনগুলো, এনসিটি, এনসিইআরটি, আরটি, আরএমএসএ, এদিকে প্রকল্পগুলো, Sabuj Sathi, Kanyashree, mid day meal, tricky question যেগুলো দেওয়া হচ্ছে ইউটিউবে, এগুলো খুব ভালো করে দেখুন। আমি খুব মানে খুব আশাহত হলাম গতকালকে যে আমি যে ভিডিওগুলো দিই, হয়তো সবাই ভাববেন যে আমি আমার ভিডিওর জন্য বলছি এই কথাগুলো, বলতেই পারেন, তাতে আমার কিছু এসে যায় না। যে ভিডিওগুলো দেওয়া হয় সেই ভিডিওতে মোটামুটি যে ভিউজটা আসে এবং সবাই খুব স্বচ্ছন্দে দেখেন এবং সেখান থেকে হয়তো নোট ডাউনও করেন এবং প্রচুর কমেন্ট পায়। গতকালকে দেখলাম যে গতকালকে যে ইন্টারভিউয়ের ভিডিওটা পোস্ট করা হয়েছিল তাতে দেখলাম ভিউজ খুবই কম।
কারণ আমার ভিউয়ার্স যারা আছেন তারা মূলত ফ্রেশার্স, তারা তারা সম্পূর্ণরূপে বিচ্যুত থাকতে চাইছেন পড়াশোনার থেকে, ক্লাস করা থেকে, এবং তারা সেই স্বপ্নভঙ্গের যে কষ্ট সেটা কিন্তু এখনো কাটিয়ে উঠতে পারেননি। এবং তারা কমেন্টও করছেন যে স্যার এসব দেখে আর কি করব, আমরা তো পাবো না। কে বলেছে পাবেন না? নাইন টেনে পাবেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, আমার তো ছোট্ট একটুখানি চ্যানেল, আমার থেকে অনেক বড় বড় চ্যানেল আছে, সেগুলো তো দেখুন না সেই ভিডিওগুলো, তারাও বলছেন নাইন টেনে প্রচুর ফ্রেশার ডাক পাবেন, অনেক অনেক ফ্রেশার ডাক পাবেন, অনেক লো কাট অফে ডাক পাবেন, কারণ ইন সার্ভিস নাইন টেনরা চলে যাচ্ছে ইলেভেন টুয়েলভে। এটুকু বুঝতে হবে। এই সময়টুকু যদি নষ্ট করেন তাহলে এর পরে ভবিষ্যতে যে কি কি অপেক্ষা করছে আপনাদের। একটা মানুষ যখন কোনো সুযোগ পায় না সেটা এক ধরনের কষ্ট, আর সুযোগ পেয়েও সেটাকে আমি হাতছাড়া করেছি, সুযোগ পেয়েও সেটাকে আমি ইউটিলাইজ করিনি, সুযোগ আমার সামনে নাকের ডগা দিয়ে বেরিয়ে গেছে, এই কষ্ট দুটো কিন্তু আলাদা। আর যে ছেলেটা যে মেয়েটা পড়াশোনা করছে, এক মাস পড়াশোনা করে ইন্টারভিউ দেবে, আর যে ছেলেটা ওই শর্ট নোটিশে ছ দিন বা সাত দিনে পড়াশোনা করে ইন্টারভিউ দেবে, তাদের ইন্টারভিউ সমান হতে পারে না কখনো, তাদের ইন্টারভিউ আলাদা হবে। থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে যেহেতু শেষ করতে চাইছে সরকার, আশা করা যাচ্ছে এই সময় হয়তো নাইন টেনটা থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারবে না, কিন্তু ইলেভেন টুয়েলভটা হয়তো শেষ করে দেবে। এদিকে কেস যা আছে আছে, এই যে এত তাড়াহুড়ো করে কাজটা করছে তার মানে নিশ্চয়ই নিয়োগ হতে চলেছে। রিক্রুটমেন্ট কিন্তু হবেই, আমি বারবার যেটা বলি রিক্রুটমেন্ট হতেই হবে, কারণ এটা কোর্টের অর্ডারে পরীক্ষা হচ্ছে। সময় নষ্ট করবেন না, টপিক যেগুলো দিলাম সেই টপিক ওয়াইজ পড়াশোনা করুন। যদি কোনো হেল্প লাগে এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করবেন। শুধু হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবার চেষ্টা করুন, আমি দরকার হলে আমি টেক্সট পাঠিয়ে অডিও পাঠিয়ে আমি ডাউট ক্লিয়ার করে দেবো। যা আপনাদের কথা আপনারা আমাকে ভয়েস করে বা টেক্সট করে পাঠান এই হোয়াটসঅ্যাপ নম্বরে, কোনো অসুবিধা নেই। এবং সময় নষ্ট করলে পস্তাবেন, এটুকু বারবার বলার, ঠিক আছে? ভালো থাকুন, ইন্টারভিউয়ের ভিডিওগুলো দেখুন, পড়াশোনা করুন, পড়াশোনার মধ্যে থাকুন, ঠিক আছে? ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।